নড়াইল জেলা ডহর রামসিদ্ধি প্রায় একশো বত্রিশ বছর ধরে চলে যাচ্ছে এক নৌকোর হাটের কেনা বেচা। তো এটাই আপনাদের দেখালাম। নৌকোগুলা তৈরি হয় পোয়া, লম্বু, মেহগনি কাঠ দ্বারা। এছাড়াও পাতাম, প্রেক। এক একটা নৌকায় প্রতিটা খরচ পড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, বিক্রি হয় দশ থেকে পনেরো হাজার টাকা। নড়াইল জেলা রামসিদ্ধি গ্রামে প্রায় একশো চল্লিশ বছর ধরে এই নৌকার হাটটি জমে আসতেছে। প্রতি বুধবার এখানে হাট হয়। তো সেটাই আপনাদের আমি তুলে দেখালাম। যাদের যাদের ভালো লাগছে like, comment, share, copy link করেন। এখানে করা হয় নৌকা পাস না করলে রাস্তাঘাট থেকে পুলিশে ধরে, আর এই পাসটা করলে আর পুলিশে ধরে না। এখানে অনেক অনেক দূর থেকে আসে মানুষ নৌকা কিনতে। এছাড়াও ব্যাপারী অনেক লোকই আসে নৌকা কিনতে। এখানে নৌকা পাশ করে তারপরে নিতে হয়। এক একটা পাশ প্রতি খরচ পড়ে দেড়শো টাকা। এবং এটা ডহর রামসিদ্ধি গ্রামের স্কুলের পিছনেই এই হাটটা জমজমাটভাবে ওঠে। আর আপনাদের যাদের নৌকা লাগবে আপনারা এখানে আসতে পারেন। এখানে এক একটা কিষেন লাগে নৌকা, এক একটা নৌকা তৈরি করতে কিষেন লাগে তিন থেকে চারজন। এক একটা কিষেনের মজুরি সাত থেকে আটশো টাকা। এখানে অনেক নৌকাই উঠে, কিছুটা বিক্রি হয়ে গিয়েছে। একটা ট্রাক দেখতে পারছেন, এই ট্রাকে দশটা নৌকা যাবে। এক ব্যাপারী ভাই সেটা নিয়েছেন। এছাড়াও এখানে ষাট থেকে সত্তরটা কারিগর আছে নৌকা তৈরির জন্য। এখানে একটা নৌকা কেনা বেচা হলো। তারপরে এই যে দেখুন অনেক নৌকাই আছে। তো যারা নৌকা তৈরি করে তাদের খুবই ব্রেন এবং বুদ্ধি আছে। নৌকোগুলা তৈরি করতে অনেক কিছুই লাগে। তো